আজকে আমরা চলে এসেছি রাজশাহী বিভাগের সবচেয়ে বড় বলা চলে গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। কোরবানির বেচাকেনা মোটামুটি চলছে, প্রত্যেক বছরের তুলনায় এবছর গরুর দামটাও মোটামুটি স্বাভাবিকের মধ্যে রয়েছে বলছিলেন এই গরুর ব্যবসায়ীরা। যারা গরু নিয়ে আসছেন তার স্বাভাবিক আছে নাকি কমেছে?
স্বাভাবিক, স্বাভাবিক আছে তো কম।
স্বাভাবিকের চাইতে কম। আচ্ছা আচ্ছা, কোরবানি আসলে আপনারা একটা সুযোগ সুবিধা পান যে বছরের ভালো একটা প্রফিট অর্জন করতে পারেন। এবছর সেটা হচ্ছে না,
হ্যাঁ, কোরবানি এটা সেটা তো সম্ভব না, এটা মনে করেন খরচের টাকা উঠছে না।
খরচের টাকা হচ্ছে না। আচ্ছা আচ্ছা, এই গরুটা কোন জাতের গরু?
এটা শাহিওয়াল জাতের গরু ভাই,
শাহিওয়াল জাতের গরু। এই গরুটা যদি আমি দাঁতের কথা জিজ্ঞেস করি, কোরবানির উপযুক্ত হতে গেলে দাঁত হতে হয় বা দুই বছর হতে হয়?
এটা দাঁতে দুইটা হয়ে গেছে
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
ভাই। এটা হয়তো পাঁচ মণ ধরে নিয়ে এসছে, হয়তো দু পাঁচ কেজি কম বেশি হয়েছে।
চার মণ তিরিশ কেজি ধরুন দর্শক।
হ্যাঁ অবশ্যই।
দাম চাচ্ছিলেন কত এটার?
এটা দাম তো চাই মেলা, দেড়শো চাই, কিন্তু ওইভাবে না, এক লাখ সাঁইত্রিশ হাজার হলে দিতে পারে।
আপনি এক লাখ সাঁইত্রিশ টার্গেট করে আছেন, দাম পাচ্ছেন কত এটার?
জি, এক লাখ সাঁইত্রিশ। এটা দাম পাচ্ছি তেত্রিশ চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ পেয়েছেন, মানে সাঁইত্রিশ টার্গেট করেছেন, তারপরও সেই দামে বিক্রি হচ্ছে না।
হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, একটা সুন্দর কিউট গরু রেখেছেন। কোরবানিতে পছন্দনীয় গরুর মধ্যে অন্যতম সুন্দর গরুর কালার হচ্ছে এই সাদা বা বিস্কিট। এটাও কি দাঁত হয়ে গেছে?
হ্যাঁ এটাও রেডি, এটা দাঁত হয়ে গেছে ভাই।
আপনি এটার দাম কত দিয়েছিলেন?
এটারও তো দাম চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু না, এটারও দাম রাখবো ওই সেম দামে এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক লাখ সাঁইত্রিশ রাখবেন, একই মাপেরই গরু।
একই মাপের গরু, একই জোড়ার গরু, দুইটা একই বাড়ির গরু
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি খবর বলেন তো?
ভাই। এটাও একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু, এটারও একই অবস্থা, কিন্তু ওজনে কম হবে মনে হচ্ছে।
হ্যাঁ ওটা চাইতে একটু কম। এটা
তাহলে দাম বিক্রি দাম কত এটার?
এটার দাম রাখবো হলো ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পাশাপাশি দুইটা আছে চব্বিশ আর পঁচিশ।
এই চব্বিশ রাখবেন নাকি? আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন আসছে ক্রেতাদের কাছ থেকে?
এইগুলার দাম আসছে আপনার মোটামুটি ধরেন সতেরো আঠারো ষোলো।
প্রথমে একজন ক্রেতা একটা দেড় লাখ টাকার গরু, মানে দেড় লাখ টাকা চাইলে কত টাকা দাম বলছে একজন ক্রেতা?
অন্য বছর কিনতে গেলে দেড় লাখ টাকার গরু কিনতে গেলে আইসা একবারে চল্লিশ বলে, আর এবার আইসে মনে করলেন পঁচিশ বলছে দেড় লাখ টাকার গরু।
মানে প্রায় কাছাকাছিও যাচ্ছে না, অনেক কম বলছে।
না না, অনেক কম বলছে।
সেই ক্ষেত্রে বেচা কেনার হালটা খুব একটা ভালো না। চলে যাবো পাঁচ নাম্বারে।
বেচা কেনা হাল খুবই খারাপ।
এটাও বেশ সুঠাম দেহের, এখন তো সব সৌন্দর্যের গরু নাকি?
এখন সব কোরবানির উপযুক্ত গরু তো ভাই, সুন্দর ছাড়া চলবে না
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার?
ভাই। এটার দাম রাখবে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাইশ। সেই ক্ষেত্রে ক্রেতারা আপনাদের সাথে কথাবার্তা বলবে নাকি?
হ্যাঁ অবশ্যই তারা কথাবার্তা বলে নিতে পারবে,
চলে যাবো পাশের কালেকশনে। এটা আর একটা সুন্দর সুঠামদের গরু, এইটা আবার ওই চার মণ তিরিশ কেজির মতো হবে নাকি?
একদম কমেন্ডার ভাই। হ্যাঁ ওটা চার মণ তিরিশ কেজি, এটা পাঁচ মণই হবে
এটা পাঁচ মণই হয়ে যাবে? বাহ, বেশ মাংসাল।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার কালেকশনের ছয় নাম্বার গরু। এটা দাম চাইলেন কত?
ভাই এটার দাম চাইলে পঞ্চাশ পঞ্চাশ কিন্তু এটা আপনার পঁয়ত্রিশ হলে দিতে পারবে।
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন। সেই ক্ষেত্রে কিছু একটা সুযোগ সুবিধা থাকছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা থাকছে কিছু
আচ্ছা, এইটা কি অবস্থা বলেন তো?
ভাই। প্রত্যেকটা গরুই দাঁতে দুটাই করে।
প্রত্যেকটা করে দাদা দুইটা, যাতে এটা মনে হচ্ছে নেপালের মধ্যে হবে।
হ্যাঁ, এটা নেপালি, এটা নেপালি, নেপালি আছে
আচ্ছা, এটার ওজন কতটুকু ধরছেন আপনি?
ভাই। এটার পিওর মাংস হচ্ছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। এটার দাম কত নেবেন?
ভাই এটার দাম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা হলে দিতে পারবে।
এক লাখ ছাব্বিশ। এটা আবার একটু বড়, এটার দাম কেমন আসবে?
ভাই এটার দাম আসবে এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ। মোটামুটি কেমন দাম আসবে? এই মানে ছাড় আসবে, ছাড় দিয়ে
ভাই এটা যদি কোনো ভাই নাই তাহলে সাতাশ হাজার টাকার পর্যন্ত রাখা যাবে।
সাতাশ পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, আরো চারটা আছে। এটা কত রাখবেন বলেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। কম আছে কিছুটা।
হ্যাঁ অবশ্যই কম আছে কিছু, সম্মানিত করবো।
আচ্ছা, এইটা কোন জাতের বলেন?
এগুলো সবগুলাই শাহিওয়াল ভাই, খালি একটা নেপালি গিয়েছিল
সবই শাহিওয়াল। আচ্ছা, এটার দাম কত আসবে?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। ক্রেতারা কি এগুলো এক লাখ পনেরো ষোলোর মধ্যে পাবে?
পনেরো ষোলো না একটু বাড়াইতে হবে। আর হ্যাঁ
আর একটু বাড়তে হবে। হ্যাঁ, আমার মা খাটে পনেরো ষোলোর মধ্যে এরকম একটা সুঠামদের গরু পাইলে কোরবানিতে আশা করি কোনো ক্রেতা মন খারাপ করবে না।
ভাই এই এইগুলো গত বছর, এবার তো মনে করলেন যে তিরিশ বত্রিশ চাইতেছে, গত বছর তিরিশ বত্রিশ বিক্রি হয়েছে, আর এবার চাইতেছে তিরিশ বত্রিশ।
আপনারা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, এইগুলা কেমন দাম আসবে?
ভাই এটার দাম কম আছে, এটা যদি কোনো ভাই নাই তাহলে এটার দাম রাখবে এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। এইটা কেমন আসবে?
ভাই ওটার দাম আসবে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। তাহলে আপনার এখান থেকে আমরা দেখলাম যে মোটামুটি বিশ থেকে শুরু করে এক লাখ চল্লিশ পর্যন্ত। এভারেজে ওজনের কথা যদি বলি, চার মণ এক দশ কেজি, চার মণ এবং চার মণ তিরিশ কেজি, পাঁচ মণ, মানে চার থেকে পাঁচ মণ এভারেজের ওজন এই ধরনের গরুগুলোর রয়েছে আজকে।
হ্যাঁ
বেচা কেনার হাল তেমন ভালো না। যদি কেউ চান যে এই এই গরুগুলো নিয়ে গিয়ে আপনারা বাইরে বিক্রি করবেন বা কোরবানি দিতে চান, কোরবানি দেওয়ার জন্য গরু আমাদের ভাইদের কাছ থেকে নিতে পারেন,
খুবই খারাপ ভাই, ভালো বলতে না খুবই খারাপ। নিয়ে যেতে পারবে, এগুলো কোরবানি দেওয়ার জন্য নিতে পারবে। আপনার যদি এগুলা বলে যে না কোনো ভাই তাদের এলাকায় হয়তো বিক্রি করতে পারে, তাও নিয়ে বিক্রি করে লাভ করতে লাভ করতে পারবে, যেহেতু আমাদের এদিকের বাজার খারাপ।
বিক্রি করতে পারবে। একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখন রাজশাহী সিটির হাট প্রতিদিন আপনারা চাইলে এসে দেখে শুনে গরু কালেকশন করতে পারবেন।